আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন গ্রামে একেবারে শীত এসে পড়েছে। দেখেন সবাই কিন্তু শীতের পোশাক গায়ে দিয়েছে, আর আমিও কিন্তু শীতের পোশাক গায়ে দিয়েছি। আর কুয়াশা পড়ছে, আর আজকে গড়া জাল দিয়েছে। আর ধান খেতে দেখেন শীত মানে কুয়াশা পড়েছে, ধান খেতে অনেক কুয়াশা পড়েছে, আর দেখেন চারিদিকে কুয়াশা। তো আজকে গড়া জাল দিয়েছে, গড়া জালে যাবো। গড়া জাল শুকাই গেছে। আর খালও দেখেন খালে পানি নেই, আর ওই সূর্য কেবল উঠতেছে, ওই যে ধান পাইকে গেছে। আর একদম গ্রামের অরিজিনাল সিন দেখতে পাচ্ছেন আপনারা।
এই জাল দিয়ে নষ্ট জাল।
তো বন্ধুরা আমরা গড়া জালের কাছে আসছি, গড়া জালে ভিতরেও ঢুকছি। আর গড়া জালে একটা বড় মাছ আছে, কি যেন মাছ আছে, একটা রুই মাছ না জানি, ওই যে ওই যে মাছটা সামনে দিতেছে, এটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ ওই যে বড় মাছ, এখন মাছটা ধরবে ইচ্ছা রিলস করে। এদিকে যা ধরো, ওটা ধরো মাছটা, ধরো মাছটা ধরো।
রাখা
হুম
কালার দিত একটু।
বন্ধুরা দেখেন ধরা হয়ে গেল বড় মাছটা। আর সামনে আছে বড় মাছের শিলিং মাছ আছে, বড় বড় মাছ আছে আজকে গড়া জালে। তো ভিডিওগুলো দেখবেন। দেখতেছেন একটা খাল, খাল দিয়ে মাছ ওঠে।
খাটের মধ্যে মনে হয় মাছ
হ্যাঁ খালে মাছ ওঠে তো।
আছে।
একটা শিলিং মাছ বলেন খুলে না।
কি মাছ? সেলিন মাছ না?
হুম হ্যাঁ ঠিক আছে,
কালার দরকার
একটা শিলিং মাছের কালারগুলো সুন্দর দেখছো, খাইতে স্বাদ রে বেটা।
হ্যাঁ
হুম তো
কমে যাবে।
এই যে বন্ধুরা আর একটা শিলিং মাছ দেখেন বড়, কি সুন্দর শিলিং মাছ।
ঘাইরা নাকি ঘাইরা মাছটা ধরো দাদু।
না এটাই মাছ, চিংড়ি মাছ লাভ হয়।
তো বন্ধুরা একটা বর্ষা বর্ষাকাল শেষের দিকে আর শীতকালের আগমন শুরু হইতেছে, মানে শীতের একটা আভাস পাওয়া যাচ্ছে। গড়া জালে সকাল সকাল অনেক কুয়াশা পড়ে হালকা হালকা, আর রোদ্র উঠছে। আর প্রতিদিন শীতের সকালে এরকম একটা ফিলিংস পাওয়া যাবে। এই যে বন্ধুরা দেখেন, পোনা মাছ আসতেছে বড়, রুই মাছ না কি মাছ না মির্গা মাছ, আ পিছাই পড়ছে,
ওভার করে একটা গেছি।
এই একটাই আই আবার একটা ওভার করে পিছে, এই যাই এই যাই যাই ওই যে ফ্রুটস, ওই তিনটে আছে মাছ, একটা গেছে কই বড় বড় আচ্ছা আচ্ছা বড় হয়নি এটা বড় দেখছো, ওরে বেডা
উই গেছি কেউ ও শেয়ার করছে কি উড়ান দিয়ে গেছে কি
ধরো ধরো, হ্যাঁ কবির কেজি কবির কেজি ফেল করে লাগবে। এই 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 আছে এই আছে বাইলা ধরেন, বাস ধরেন শক্ত করে
তো শেয়ার আর ব্যথা আছে একটা সারি দিয়ে দিছি
আর বেড়া
আস্তে গাল দিস. এই
নিয়ে আসো,
সেই আর একটা আছে কিন্তু, এই সামনে আছে দুইটা। এটা কি মাছ আছে?
এই পুরি যেতে রুই
রুইত মাছ এটা।
সাদা হয়ে গেছে।
এই যে দুইটা অলরেডি পাইছে।
তোরা যাবি কই জানি কলি?
অনেকদিন পর গড়া জাল দেখেন, গলদা চিংড়ি কত বড়, অনেক বড় সাইজের একটা গলদা। এই দেখেন গলদা চিংড়ি, আর সে একটা গলদা চিংড়ি পানি শুকাইতেছে আর মাছ আস্তে আস্তে দেখা যাইতেছে। গলদা চিংড়ি এই যে সামনে আর একটা আছে, এই যে ছোটটা, যে দুইটা বড় সাইজের গাইরা মাছ জালে হয়েছে রয়েছে। চিংড়ি মাছ লাফাইতেছে, আর একটি গলদা চিংড়ি। বন্ধুরা পার নিচে একটা গলদা চিংড়ি পড়ছে, বড় সাইজের।
পাইছে।
কি রুইত মাছ বন্ধুরা, এই যে পোনা মাছ আসতেছে, এই
পারলাম না।
একটা একটা একটা
এই ধর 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 ধর,
একশো যাইতে আছে। এই
এসব কি ধরো, সব ধর বড় পোনা। হুম ফেরি ফেরি ওরে
ডাবল করে না।
ধরছস? আচ্ছা, এই ম্যাচটা লড়াইছে তুমি, নিয়ে যা।
আচ্ছা।